মৃত্যু মানেই কি সব শেষ? না, কারণ কেউ একজন তখনও মরাদেহের গন্ধ খুঁজে বেড়ায়। সে হল কফিন মাছি। এটা এমন এক কীট যা গহীনে কবর দেয়া মৃতদেহের গন্ধ খুঁজে নেয়। বিশ্বাস হচ্ছে না? প্রকৃতির জগতে এমন কিছু কীটপতঙ্গ আছে যাদের আচরণ আমাদের বিস্মিত করে। কফিন ফ্লাই তার মধ্যে অন্যতম। বৈজ্ঞানিক নাম মেগাসেলিয়াস ক্যালারিস। এরা মূলত মৃতদেহ খুঁজে ডিম পাড়ে। মজার বিষয় হল, এই মাছি আমাদের জন্য উপকারীও বটে। কফিন মাছির আশ্চর্যকর ক্ষমতার মধ্যে এরা দুই মিটার দূরে থেকেও মৃতদেহের গন্ধ শনাক্ত করতে পারে। যদি দেহ মাটির নিচে বা কাঠের কফিনেও থাকে, তাহলেও এনাদের সমস্যা নেই। মাটির ফাটল বা মাটির ফাঁক দিয়ে মাছিটি ঢুকে পড়ে নিঃশব্দে। চিন্তা করছেন কিভাবে সম্ভব? এই মাছির জীবনচক্রও বিস্ময়কর। ডিম পাড়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ডিম ফুটে লার্ভা জন্মায়। এরা মৃতদেহের পচা টিস্যু খেয়ে দ্রুত বড় হয়। হত্যার তদন্তে ফরেন্সিক বিশেষজ্ঞরা এই লার্ভার বয়স দেখে আন্দাজ করতে পারেন ব্যক্তির মৃত্যুর সময়, যাকে বলা হয় পোস্টমর্টেম ইন্টারভেল বা পিএমআই। হ্যাঁ, আদালতে আমরা যে ফরেন্সিক রিপোর্ট দেখি তার পেছনের গল্পের অনেকটা জুড়েই আছে এই মাছি। ফরেন্সিক অ্যান্টোমোলজি বা পতঙ্গ বিজ্ঞানে এই মাছির উপস্থিতি বলে দেয় মৃতদেহ কতদিন আগে দাফন করা হয়েছিল বা ঠিক কতদিন আগে ব্যক্তিটি মারা গিয়েছেন। একজন বিজ্ঞানীর কাছে কফিন মাছি সময়ের ঘড়ি হয়ে ওঠে। আরও কিছু মজার তথ্য জেনে নিন। কফিন মাছি অন্ধকারেও গন্ধ অনুসরণ করতে পারে। গরম, ঠান্ডা, এমনকি মরুভূমিতেও বেঁচে থাকতে পারে। শুধু মৃতদেহ নয়, নষ্ট খাবার বা বর্জ্য থেকেও খাবার খুঁজে নিতে পারে এরা। প্রকৃতি ও স্রষ্টা এদের দিয়েছে অদ্ভুত সব ক্ষমতা। প্রকৃতি কিছুই অপচয় করে না। মৃত্যু মানেই শেষ নয়, বরং অন্য কারোর জন্য শুরু। এইভাবেই জীবন ও মৃত্যুর মধ্যবর্তী গল্প বলে দেয় এই ক্ষুদ্র পতঙ্গ। এইরকম অজানা ও বিস্ময়কর তথ্য জানতে darkloop এর সাথেই থাকুন। লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ আমরা নিয়ে আসছি আরও রহস্যময় বিষয় যা দেখলে আপনার চিন্তার জগতে কাঁপন লেগে যাবে।